জুয়েলার্স উপচে পড়া ভিড় সকাল থেকে রাত পর্যন্ত, দূর দূরান্ত থেকে কাস্টমার। সেরকমই আমাদের দূর থেকে একজন দিদিভাইরা এসেছেন, আমাদের ফেসবুককে ওনারা অনেক ফলো করেন। ওনাদের কালেকশানে দেখুন, এই শাখার জোড়াটা নিয়েছেন, খুবই সুন্দর। অ্যাপ্রক্সিমেটলি কত পড়েছে এটা বলে দিচ্ছি। ডিজাইনগুলো একদম হালকা, 8.5% মেকিং চার্জের মধ্যে ওনারা পেয়ে গেছেন। এই ডিজাইনগুলো দেখুন, খুবই সুন্দর। আপনারা কমেন্ট করে জানাবেন ডিজাইনগুলো ওনারা কেমন চুজ করেছেন। এটাও কিন্তু 9 mm সেই পেটি, ব্রঞ্জ পেটি, ঠিক আছে। এবং এই কানের ডিজাইনটা চুজ করেছে এই মাথা থেকে ও মাথা অনেক। দিদি আপনারা কোথা থেকে এসেছেন একটু বলুন? জিরাট বলাগড় এবং দীপালি দাস, ঠিক আছে। এই দিদিভাই কিন্তু ফেসবুকে অনেক অনেক বেশি আমাদের ভিডিও দেখেন। ইনফ্যাক্ট হচ্ছে ওনারা বলছেন যে রাত 1টার সময় উঠে আমরা ভিডিও দেখি, তো হচ্ছে শেয়ার করেন। অনেক অনেক ধন্যবাদ ওনাদের আশিক জুয়েলার্সে আসার জন্য। প্রত্যেক দিন লাইভ দেখেন এবং আপনাদেরকেও বলছি আপনারা কিন্তু
অপেক্ষা করেছে দাদা।
আচ্ছা দিদি গল্পই করে নি।